ব্রিকস সম্মেলনে যোগ দিতে মঙ্গলবার দক্ষিণ আফ্রিকা পৌঁছাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সম্মেলনকে কেন্দ্র করে নিরাপত্তার চাদরে ঘিরে ফেলা হয়েছে জোহানেসবার্গের স্যান্ডটন শহর। প্রতিটি রাস্তা এবং মোড়ে রয়েছে প্রশাসনের সরব উপস্থিতি। জানা গেছে, পৌঁছানোর পর দিন অর্থাৎ তেইশ August the rise of Bengal tiger Bangladesh trade and business সামিটে যোগ দেবেন প্রধানমন্ত্রী। চব্বিশ তারিখ যোগদান করবেন মূল আয়োজন ব্রিকস সম্মেলনে। এই বিষয়ে আরও জানাতে দক্ষিণ আফ্রিকা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নুরুল আলম। আলম, ব্রিকস সামিটে যোগদান ছাড়া প্রধানমন্ত্রীর অন্যান্য কর্মসূচিগুলো সম্পর্কে আপনার কাছে কি তথ্য রয়েছে শুনতে চাই। সাইডলাইন বৈঠক সম্পর্কে কিছু জানা গেছে কিনা?
ধন্যবাদ সৌমিত্র। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আগামীকাল দক্ষিণ আফ্রিকার স্থানীয় সময় রাত আটটা পঞ্চাশ মিনিটে জোহানেসবার্গে এসে পৌঁছাবেন। একটু আগে যেমনটি বলছিলেন ওনার যে প্রোগ্রামগুলোর কথা, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ, সেই প্রোগ্রামগুলোর বাইরে আহ প্রথমত কমিউনিটির কথা দিয়ে শুরু করি। দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগের পক্ষ থেকে ওনাকে চব্বিশ তারিখ সন্ধ্যায় গণসংবর্ধনা দেওয়া হবে, সেই বিষয়ে আমরা নিশ্চিত হতে পেরেছি। এছাড়াও সাইডলাইন বৈঠকের বিষয়ে আমরা ইতিমধ্যে চার দেশের সাথে প্রধানমন্ত্রীর বৈঠকের বিষয়ে নিশ্চিত হতে পেরেছি। চীনের প্রেসিডেন্টের সাথে মাননীয় প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক বৈঠক করবেন, বৈঠক করবেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার সাথে। এছাড়াও তিনি ব্রাজিল এবং মোজাম্বিক, আফ্রিকা দেশ মোজাম্বিকের প্রেসিডেন্টের সাথে তিনি কিন্তু সাইড বৈঠক করবেন, সেই বিষয়ে আমরা জানতে পেরেছি। এমনকি মাননীয় প্রধানমন্ত্রীর যে সফর, আসলে পুরো সফরসূচি বলতে গেলে খুবই টাইট শিডিউল। আমি আমার হাতে যে সফরসূচি এসে পৌঁছেছে সেটিতে আমরা দেখেছি একদম মাননীয় প্রধানমন্ত্রী জোহানেসবার্গে এসে পৌঁছানোর পর থেকে, অর্থাৎ ছাব্বিশ তারিখ তিনি জোহানেসবার্গ ত্যাগ করবেন, তার আগ পর্যন্ত ওনার কিন্তু র্যান্ডম বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। সে প্রোগ্রামগুলোর মধ্যে সব থেকে বড় প্রোগ্রাম আমরা মনে করছি ব্রিক্স সামিটের বাইরে যেটি, সেটা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ বিজনেস ফোরামের সাথে সাউথ আফ্রিকা বিজনেস ফোরামের যে সামিটটি অনুষ্ঠিত হবে তেইশ তারিখ, এই ফোরামটিকে, এই সামিটটিকে বড় করে দেখছেন কিন্তু এখানকার ব্যবসায়ীরা। তারা মনে করছেন যে এটি যদি সার্থক হয়, সফল হয়, এক্ষেত্রে বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যিক অর্থাৎ বাণিজ্যিক বাণিজ্যের ক্ষেত্রে নতুন একটি ধার উন্মোচন হবে, এমনকি উভয় দেশের মধ্যে আমদানি রপ্তানিতে নতুন একটি ধার উন্মোচিত হবে, সে প্রত্যাশা কিন্তু এখানকার প্রবাসী বাংলাদেশিরা দেখছেন। প্রধানমন্ত্রী সহ এখানে আসলে ব্রিক্সের যে আয়োজন, এই আয়োজনকে কেন্দ্র করে ইতিমধ্যে জোহানেসবার্গ একদম পুরোপুরি নিরাপত্তা চাদরে ঢেকে দেওয়া হয়েছে। আমি আজকে গিয়েছিলাম সেন্টনে, যেখানে কনভেনশন, যে কনভেনশন সেন্টার মূলত ব্রিক্স সামিটটি অনুষ্ঠিত হবে, সেটি আমি পরিদর্শন করে এসেছি। আমি দেখেছি আসলে নিরাপত্তা ব্যবস্থা আসলে কতটুকু নিশ্চিত করা হয়েছে। এমনকি আরেকটা তথ্য যদি আপনাকে দিই, এই সামিটে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও অন্তত বিশ্বের উনসত্তরটি দেশের রাষ্ট্রপ্রধান যোগ দেওয়ার কথা রয়েছে। সৌমিত্র।
ধন্যবাদ নুরুল আলম আপনাকে।